গুছানো শেষ, ধান নিয়ে বাড়ি যেতে হবে। তোর গাড়ি কই?
গাড়ি এখানে কম দিতে নিয়ে আসবো। গাড়ি
গাড়ি কমে দিয়ে আসবে মানে? গাড়ি রাস্তা দিয়ে আসবে, রাস্তা দিয়ে?
রাস্তায় কাজ চলতেছে, রাস্তা দিয়ে কেমনে গাড়ি নিয়ে আসবো আমি?
এই যে আমার ধান উঠানো হয়ে গেছে, এখন যদি বৃষ্টি বাদলা আসে তাহলে অবস্থা হয়ে যাবে কি?
রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারছে না, আর তুই রাস্তা দিয়ে গাড়ি আনতে বলছিস? রাস্তার কি অবস্থা জানিস তুই?
কেন রাস্তার কাজ না কালকে শেষ হয়ে যাওয়ার কথা?
আরে সে রুলার নষ্ট হয়ে পড়ে রয়েছে রাস্তার মাঝখানে, কাজ কাম বন্ধ রোডের, মানুষ হাঁটতে পারছে না, এর মধ্যে কেমনে গাড়ি নিয়ে আসবো আমি?
তাহলে এখন এই ধান কি করে নেবো আমি?
মাথায় তোল, মাথায় করে নিয়ে বাড়ি যা।
তুই কোনো কথার মতো কথা করছিস? এই দুই আড়াই বিঘা ভুঁই ধান কি মাথায় করে বাড়ি নিয়ে যাওয়া সম্ভব?
তা কি করবি এখন? জোন নে তাহলে।
ও রে গাধার ঘরের গাধা, জোন নিয়েই বা কি করবো? এমন ধান এমনিতেও ফলন কম, জোন নিয়ে তো সে জোনের টাকায় উঠবে না ধান বেচে। আর তাছাড়া সাত আট কিলো পথ, এ কি মাথায় করে টানা সম্ভব? রাস্তার কাজের এই অবস্থা কেন? এ কোনো কথা কো?
এলাকার মধ্যে একটা রাস্তা আছে, এলাকার মধ্যে একটা রাস্তা হলে এলাকাবাসীর উন্নয়ন না?
ভাই উন্নয়নের কথা কইস নে, এলাকার প্রচুর উন্নয়ন হয়েছে, এলাকার উন্নয়নের চোটে আমাদের গ্রামবাসী সব আসমানে উঠে গেছে, বুঝিস নি? এই যে পাঁচ সাত বছর আগে রাস্তাটা পাশ করা হয়েছে, এই রাস্তা তখন কোনো কাজ করা হয়নি। এখন ওই যে কৃষকরা ধানগুলো উঠবে, আমরা গরিব মানুষ কয়টা ধান বাড়ি নেব, এখন এই যে রাস্তার কাজ শুরু করেছে, তাহলে আমরা ধান বাড়ি নেবো কি করে? তুই আসি করছিস এলাকার উন্নয়ন হয়ে যাচ্ছে, এলাকার উন্নয়ন হতে কি চার পাঁচ বছর হয়ে যাচ্ছে রাস্তাটুকু করতেই? হ্যাঁ, এখন কি কন্ট্রাক্টর ওখানে আছে?
আছে, যা দেখা কাজের সাইডে আছে।
কন্ট্রাক্টরের সাথে কথা কই আসি, আমি এই ধান নেবো কি করে এখন? এ ধান শুধু তো আমি নিয়ে আটকে আসি নে, ওই ওরা আটকে আছে, ওই পাশে ধান জ্বালিয়ে দিয়ে থুয়েছে, বুঝিস নি? এখন এই ধান নিয়ে কি মরবো আমি?
মরবি কেন তুই? বাইসে থাক, বাইসে থাকলে দেশের আরো উন্নয়ন দেখতে পারবি।
আল্লাহ, কি একটা মুসিবতে পড়লাম, ধান জ্বালিয়ে দিয়ে রাখিস, ধান এখন বাড়ি নিয়ে যেতে পারতেছি না। ও কন্ট্রাক্টর ভাই, কন্ট্রাক্টর ভাই, ও ভাই, করছি কি যে গাড়ি কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ ভাই, গাড়ি তো নষ্ট হয়ে গেছে।
তো এই রাস্তার কাজ কি আজকে সন্ধ্যের ভিতরে হবে না নাকি?
কি কষ্ট সন্ধ্যের ভিতরে, গাড়ির ইঞ্জিন তো সিজ করে গেছে, নিম্নে চার পাঁচ দিন সময় লাগবে।
কন্ট্রাক্টর সাহেব, এমনিতে রাস্তা খুসা ধরে আসি বিপদে, আমরা কৃষকরা ধান মান তো নিয়ে যেতে পারতেছি না বাড়ি, তেমনি কাজে গাড়ি নিয়ে এসেছেন পচা গাড়ি, কেন একটু ভালো গাড়ি কি আনা যায় না কন্ট্রাক্টর সাহেব? কাজটা একটু দ্রুত শেষ না করলে তো আমরা এলাকাবাসী আমরা তো সমস্যায় পড়ে গেলাম।
আরে গাড়ির সিয়ারা দেখে তো মনে হচ্ছে ভালো, কিন্তু ইঞ্জিনের ভিতরের খবর তো আমি জানি না। আরে এরে এরে বলেছি তো ভালো গাড়ি আনতি, বললো এটা ভালো গাড়ি, এখন গাড়ি নষ্ট হয়ে গেছে, আমার তো কিছু করার নেই। আরে ভাই, তোমরা এক একজন এসে এক এক কথা করছো, এসব শুনে আমার মাথা তো গরম হয়ে যাচ্ছে। তোমরা এইভাবে যদি জ্বালাতে থাকো তাহলে তো আমার কাজ বন্ধ করে দিতে হবে, কাজ ছেড়ে আমার এনতে পালাতেই হবে। ঠান্ডা মাথায় আমার কাজটা করতে দাও তোমরা।
আপনি রাগেন না, আপনি চেতেন না, বিপদে আমরা পড়েছি, আপনি ঝাড়ি দিচ্ছেন কি জন্য? আপনি কাকের উপর রাগ দেখাচ্ছেন? চার পাঁচ বছর ধরে ভুগতেছি এই রাস্তাটা নিয়ে, এই রাস্তা আগে ছিল একরকম, এখন হয়ে গেছে আর এক রকম, এখন তো আরো বিপদে পড়ে গেলাম ভাই।
আরে ভাই, যা করতেছি আপনাদের উপকারের জন্যই করতেছি। এটা কি আমার বাড়ির রাস্তা? এটা তো আপনাদের গ্রামের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা যাবেন আবার আসবেন, এখানে আমার লাভের তো কিছু নেই।
আপনার বাড়ির সামনে দিয়ে যদি রাস্তা হইতো এবং চার বছর যদি ফেলানো থাকতো তাহলে বুঝতেন বৃষ্টি বাদলায় কষ্ট করেছি, সবসময় কষ্ট করেছি।
এখন ঠিক কাজের টাইম, ধান উঠানো টাইম, এখন আইসেন আপনারা রাস্তা খুঁজতি। এখন আমরা যে কৃষকগুলো ধানগুলো নিয়ে বাড়ি যাব, কি করে যাব? চার পাঁচ কিলো দূর এখান থেকে আমাদের বাড়ি। এই জমি ধান যদি সব মাথায় করে নেই তাহলে তো ধান বেচে জোনের টাকাই দেওয়া শেষ হবে না। আর এই ধান যদি গাড়িতে করে নিই তাহলে গাড়ি তো এই রাস্তায় ঢুকবে না। তাহলে এখন আপনারা কি করতে চাচ্ছেন কি কন?
যত দ্রুত সম্ভব কাজটা আমি শেষ করব। আর একটা কথা শুধু মনে রাখবে, এই যে আমি কাজ কাম শুরু করেছি না, এই কাজ যদি আমি এখন শেষ না করি সরকার কি আমাকে টাকা দেবে? কাজ শেষ করে আমার বিল পাটা তুলতে হবে না? এখানে আমার কি স্বার্থ আছে? আমি তো চাচ্ছি রাস্তার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাক।
আপনি উপকার করতেছেন। ওই সাদেকের মোড়ের ডাইন পাশে যে পিচের রাস্তাটা হচ্ছে, শুরু করলো খুঁজলো এক মাস আগে, দুই মাসের মাথায় কাজ কমপ্লিট। আর এই রাস্তা চার পাঁচ বছর পড়ে থাকলো, চার পাঁচ বছরের ভিতরে আপনাদের কোনো সময় হলো না। এখন আপনারা আইসেন আমাকে উপকার করতে, এমন উপকার করতেছেন যার কিছু বলারই নেই। আর এই যে রাস্তায় যেসব ব্যবহার করতেছেন ইট টিট, এসব ইট কি অরিজিনাল ইট? এই আমার জামা দিয়ে কি রাস্তার কাজ হয়? ওইসব নিয়ে আমাকে কথা কওয়ার সুযোগ নেই, কথা করছিও না। কিন্তু এটা হচ্ছে গ্রামের রাস্তা, এ কিন্তু বিশ বছরও ঠিক হয় না। মেন রোডে বড় বড় গাড়ি চলে, ওইসব রাস্তা কিন্তু রিপেয়ারিং কাজ হয়, কিন্তু এসব গ্রামের রাস্তাগুলো কিন্তু ঠিক হয় না। অন্তত একটু মন দিয়ে করেন, কাজ কাম করেন, একটু দ্রুত করেন। আমরা কৃষক, আমরা আপনাদের কাছে এখন জিম্মি, বাড়ি নেই ভাত, এই জন্য কথাগুলো মুখ দিয়ে বেরোলো না। এসব কথা আপনাদের কাছে করতে আসতাম না, বোঝেননি? পাটার তরে হাত, রাস্তাটা একটু দ্রুত কাজ করেন।
হুম, এ সামরা মনে হচ্ছে ইঞ্জিনিয়ার হয়ে গেছে। এই চাষা মনে হচ্ছে ল্যাবরেটরিতে ইট পরীক্ষা করে নিয়ে আইছে, ওর সমস্ত কৈফিয়ত আমার দিতে হবে।
কি কইলেন আপনি? কি কইলেন? ইট পরীক্ষা করে নিয়ে আসি কথা কইলেন কেন? এই ইটের দিকে তাকালেই তো বোঝা যাচ্ছে এটা আমার, এটা একটা জামা, এটা একটা আদলা ইট, সব কোনটা নিয়ে আসেন আপনি এগুলো? এই রাস্তায় দশ টাকার গাড়ি যখন ঢুকবে যেতে পারবে? এই এলাকার মানুষ যখন গাড়িতে করে ধান মান নিয়ে যাবে যেতে পারবে? কথা বলেন না, মুখ খুলেন না, এলাকাবাসীর মুখ খুলেন না।
এ তো মেলা বোঝে, এলজিডি রাস্তায় কি দশ